তৃণমূল কাউন্সিলর মারধরের অভিযোগ তৃণমূলেরই বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য Mednipur শহরের 4 নম্বর ওয়ার্ডের তাঁতিগেড়িয়া এলাকায়। 283 নম্বর বুথের কাউন্সিলর ও তার স্বামীকে প্রকাশ্য রাস্তায় চড়, কিল, ঘুষি। তৃণমূলের অপর পক্ষের বিরুদ্ধেই অভিযোগ।
আজ পর্যন্ত কোনোদিনও পার্টিতে খাটিনি, এরকম কোনো দিন নেই। আজকে প্রথম এই ভোটে আমি থাকতে পারিনি ওর ছেলের আন্ডারে। এবং আমি যখন ভোট দিতে যাই, আজকে মারধর করেছে চন্দ্রশেখর তেওয়ারির লোকজন।
কারা মারধর করেছে আজকে কাউন্সিলরকে? কেন কেন উনি কোন কোন রাজনৈতিক
কোন দল করে উনি?
না না না, উনি সভাপতি ওয়ার্ডে
তৃণমূলের?
কোন দলের?
তৃণমূলে।
আর মারধর খেয়েছে কাউন্সিলর?
মারধর খেয়েছে কাউন্সিলর তৃণমূলের, নিজেদের মধ্যে একটা গন্ডগোল, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
মানে নিজেদের মধ্যেই কেন কেন কেন?
না, সেটা কি জন্য হয়েছে আমি জানি না।
মানে এরকম প্রকাশ্যে রাস্তাতে চড় ধরপড়,
না দোষ, না না না, দোষ কার হয়েছে, দোষ কার নেই আমি জানি না। আমি সবাইকে সামলাতে ব্যস্ত ছিলাম। কাউন্সিলর নাম হচ্ছে নিরুপমা কুমার সিট।
আপনি কি ওই এলাকারই কর্মী তো?
আমি ওই এলাকার টোটাল কর্মী। হ্যাঁ হ্যাঁ, স্বামীকে মারধর করা হয়েছে এবং ওর স্বামী কি পজিশন আছে সেটাও আমি এখন জানি না। স্বামীর নাম হচ্ছে সুনীতি কুমার সিট।
বলছি এইভাবে রাস্তাতে ফেলে মারধর করা হচ্ছে, কি বলবেন?
রাস্তায় ফেলে মারধর করা হয়েছে, সেটা কি জন্য মেরেছে আমি সেটা বলতে পারবো না।
কেন কেন কিসের জন্য মারলো?
কি ব্যাপার কি?
আর যারা মেরেছে কারা? যারা মেরেছে কারা?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলেরই সব থেকে পুরনো যদি কেউ কর্মী হয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র আমি।
তো পুলিশ, এই যে পুলিশ তো আপনাদেরই তো কাউন্সিলর আর তার হাজব্যান্ডকে নিয়ে গেছে, কি বলবেন?
রবীন্দ্রনাথ ঘোষ। না, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। প্রশাসন কি করবে সে প্রশাসনের ব্যাপার।
তৃণমূল কাউন্সিলর নিরুপমা কঙ্গর ও তার স্বামীকে বেধড়ক মারধরের অভিযোগ স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। প্রকাশ্য রাস্তায় মারধরের পরেই আহত কাউন্সিলর স্বামীকে নিয়ে আসা হয় Mednipur মেডিকেল কলেজ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসা করিয়ে পুলিশি ঘেরাটোপে তাকে হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়া হয়। তবে কি কারণে এই মারধর তা এখনো স্পষ্ট নয়। মারধরের পিছনে কি কারণ রয়েছে তা নিয়ে যদিও মুখ খোলেননি আহত কাউন্সিলরের স্বামী।
ভিডিও প্রকাশ্যে আসছে, সেখানে আপনাদের দলের কাউন্সিলরদের, নেতাদের দেখা যাচ্ছে। বিষয়টা কি কিছু জানেন?
বিষয়টা যে আমি তো ঘুরছি, বুথের পর বুথ ঘুরছি, খোঁজ নিয়ে দেখি কি বিষয় বৃত্তান্ত, কি বিষয় বৃত্তান্ত না জেনে তো আর বলতে পারবো না। খোঁজ নিচ্ছি কি বিষয় হয়েছে না হয়েছে, খোঁজ নিয়ে আমি বলবো। এখন তো বুথগুলো রাউন্ড দিচ্ছি, ওয়ার্ডগুলো রাউন্ড দিচ্ছি, কারণ একটাই, সেটা হচ্ছে যে শহরে মানুষের মধ্যে একটা ওভার কনফিডেন্স যে সুজয় জিতে যাবে, হ্যাঁ পরে দিলেও চলবে, এবারে না দিলেও চলবে, আবার যখন হবে তখন দেখা যাবে। এই একটা ভীষণ প্রবলেম। ফলে ওইটার জন্যই ওয়ার্ডগুলো যাচ্ছি যাতে বেশি করে পোলিংটা করানো যায়, কারণ মানুষ তার জনপ্রতিনিধি নির্বাচন করুক, তার নিজের মতো করে মত প্রয়োগ করে, প্রত্যেকেরই কিন্তু ভোট দেওয়া উচিত, কারণ এটা একজন মানুষের সাংবিধানিক অধিকার, সবাইকে নেমে এসে ভোট করানো উচিত। কিন্তু মানুষের এই প্রথম থেকে একটা কনফিডেন্স, যা সুজয় জিতে যাবে আর না বেরোলে চলবে, পাশের বাড়ির লোক তো দিতে যাচ্ছে, আমার না গেলে চলবে, এতে একটা আমার সমস্যা বেড়ে গেছে। তো।
Bureau report, Bangla Darshan.